নমস্কার দর্শক বন্ধুরা, ডিজিটাল ডায়েরিতে আপনাদের স্বাগত। প্রথমেই সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তালের বড়ার রেসিপি। আপনারা সবাই জানেন নারকেল নাড়ু, তিলের নাড়ুর পাশাপাশি তালের বড়াও গোপালের খুব পছন্দের। তাই জন্মাষ্টমীর দিন প্রায় সকলেই বাড়িতে তালের বড়া বানিয়ে গোপালকে ভোগ দেন। যাই হোক, আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। তালের বড়া বানানোর জন্য আমি একটা বেশ বড় সাইজের তাল নিয়েছি। তালটা কেনার সময় দেখে কিনবেন যে তালটা যেন কালো হয়, আর তালটা একটু মাথার দিক আর নিচের দিকটা যেন একটু চ্যাপটা হয়, পুরো গোল না হয়। কারণ চ্যাপটা তালগুলো স্বাদ ভালো হয়, আর কালো তালেরও স্বাদ, লাল তালগুলোর থেকে কালো তালের স্বাদ ভালো হয়। এবার তালের ওপরের বোঁটার দিকের অংশটা ছাড়িয়ে নিয়েছি। এবার খোসাগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নেব। হাত দিয়ে ছাড়াতে যদি অসুবিধা হয় তাহলে এই রকম একটা কাঁটা চামচ নিয়ে নেবেন, কাঁটা চামচ দিয়ে ছাড়াতে সুবিধে হবে। খোসাগুলো খুব ভালোভাবে ছাড়ানোর পর আঁঠিগুলোকে আলাদা করে নিলাম। এই তালটার মধ্যে তিনটে আঁঠি ছিল। এবার এই আঁঠিগুলো অল্প একটু জল দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা মতো ভিজে যাওয়ার পর আঁঠিগুলো খুব ভালো করে চটকে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিলে এর থেকে শাঁসটা বের করতে সুবিধে হবে। খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের বাটি, আর নেব একটা প্লাস্টিকের ঝুড়ি। এই ঝুড়িটা আপনাদের সবার বাড়িতেই থাকে। এই ঝুড়ির মধ্যে আঁঠিগুলো ভালো করে ঘষে শাঁসটাকে বের করতে হবে। ঝুড়িটা বাটির ওপর একটু কাত করে বসাতে হবে। তারপর এর মধ্যে খুব ভালো করে ঘষে তালের শাঁসটা বের করে নেব।
খুব ভালো করে চেপে চেপে ঘষলে তালের শাঁসটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। দেখুন কত সুন্দরভাবে শাঁসটা বেরিয়ে আসছে। এইভাবে বাকি আঠিগুলোও ভালো করে ঘষে শাঁসটা বের করে নেব। সম্পূর্ণ শাঁস আমার বের করা হয়ে গেছে। শাঁসের মধ্যে খুব একটা আঁশ নেই, কিন্তু তাও ছোট ছোট কিছু আঁশ যদি থেকে থাকে তাহলে বড়া ভাজার পর খাওয়ার সময় সেই আঁশ মুখে পড়লে খেতে ভালো লাগে না। তাই একটা স্টেনারের সাহায্যে শাঁসটা আমি আরেকবার ছেঁকে নেব। স্টেনারের মধ্যে শাঁসটা দিয়ে দিচ্ছি। ছেঁকে নিলে যেটুকু আঁশ যদি ভেতরে থেকে থাকে তাহলে সেটা এই স্টেনারের মাধ্যমে বেরিয়ে যাবে। ছেঁকে নেওয়া তালের পাল্পটা একটা স্টিলের বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 2 কাপ চিনি। প্রথমে আমি 1 কাপ দিলাম। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এটা ভালো করে ফুটিয়ে নেব। 1 কাপ চিনি দিয়েছি। এবার দিয়ে দেব আরও 1 কাপ চিনি। দিয়ে দিলাম 1/4 চামচ লবণ। সমস্ত কিছু দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে এটা মিনিট 2-3 ফুটতে দিতে হবে। ভালোভাবে ফুটে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। পাল্পটা ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। আমি কিন্তু মাপার কাপটা সেমই রেখেছি। একই পাত্রে মেপে দিলে সব কিছুর পরিমাণ ঠিকঠাক হবে। ওই কাপেরই 1 কাপ নারকেল কোড়া দিয়ে দিলাম।
সুজি আর নারকেল কোড়া দিয়ে প্রথমে খুব ভালো করে মেখে নিলাম। নারকেল কোড়া আর সুজি খুব ভালোভাবে মাখা হয়ে গেলে ব্যাটারের মধ্যে অল্প অল্প করে চালের গুঁড়ি দিয়ে খুব ভালো করে মাখতে হবে। আমি আজকে শুধু চালের গুঁড়ি ব্যবহার করেছি, অন্য আর কিছু দিইনি। তবে আপনারা জন্মাষ্টমীতে গোপালের ভোগের জন্য যদি তালের বড়া বানান, সেখানে চালের গুঁড়ির বদলে ময়দা ব্যবহার করতে পারেন। সম্পূর্ণ ব্যাটারের মধ্যে আমি এখানে ৮ কাপ তালের পাল্প দিয়েছি, ২ কাপ চিনি দিয়েছি, ৪ কাপ চালের গুঁড়ি দিয়েছি আর ১ কাপ সুজি দিয়েছি, আর দিয়েছি ১ কাপ নারকেল কোড়া। সমস্ত উপকরণ দিয়ে ব্যাটারটা খুব ভালো করে মাখতে হবে, যেন ব্যাটারের মধ্যে কোথাও দানা দানা না থাকে। ব্যাটারটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আধ ঘন্টা আমি ঢাকা দিয়ে এটা রেখে দেব। আধ ঘন্টা পরে ব্যাটারটা পুরোপুরি সেট হয়ে গেছে, মানে তালের বড়া ভাজার জন্য ব্যাটার আমাদের রেডি। একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি কয়েকটা টিস্যু পেপার, যাতে এক্সট্রা তেলটা টিস্যু পেপারে সোক করে নেয়। গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি ৫০০ গ্রাম সানফ্লাওয়ার অয়েল। আপনারা সর্ষের তেলেও কিন্তু ভাজতে পারেন, সর্ষের তেলে ভাজলেও বেশ ভালো লাগে। এবার অল্প অল্প করে ব্যাটার হাতে নিয়ে ছোট ছোট করে বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি অল্প অল্প করে ব্যাটার নিয়ে বড়ার আকারে দিয়ে দিচ্ছি। পুষ্টিগুণে ভরপুর এই ফল সারা বছর পাওয়া যায় না, বছরের এই একটা সময়তেই পাওয়া যায়। তালে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং তালের শাঁসে প্রচুর পরিমাণে ফাইবার আছে, যা কোষ্ঠকাঠিন্যের জন্য বেশ ভালো। তবে ডায়াবেটিস যাদের আছে তারা তাল একটু বুঝে শুনেই খাবেন, তবে সিজনের ফল তো দু একটা বড়া খাওয়া যেতেই পারে। তাছাড়াও তালে রয়েছে vitamin A, vitamin B, vitamin C, zinc, potassium, iron, calcium. তাল থেকে গুড় মিছরিও তৈরি হয়। তাল মিছরি তো ছোট বাচ্চাদের জন্য খুবই ভালো। তাল মিছরি খেলে বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়ে। ছোটোবেলায় আমাদের মা দিদিমারা আমাদের তাল মিছরি ভেজানো জল খাওয়াতেন।
প্রথমবারের বড়া আমার দেওয়া হয়ে গেছে। একসঙ্গে খুব বেশি দিয়ে ভাজবো না, অল্প অল্প করে ভাজবো। এবার বড়াগুলোকে আমি একটু নেড়ে দিচ্ছি। প্রথম যখন বড়াগুলো দেবেন তখন গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন, কিন্তু বড়াগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে। খুব হাই ফ্লেমে বড়াগুলো ভাজলে ওপরটা ভাজা হয়ে যাবে এবং ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। আমি বড়াগুলো এবার তুলে নিচ্ছি। এর থেকে বেশি লাল করে আর ভাজবো না, কারণ বড়াগুলো ভাজার পরও বেশ খানিকক্ষণ গরম থাকে এবং ওটা ভেতর ভেতর ফ্রাই হতে থাকে। এর থেকে বেশি ভাজলে এটা দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। সমস্ত বড়া আমার ভাজা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা বড়া ভেঙে দেখিয়ে দিচ্ছি। আমি হাত দিয়ে চাপ দিচ্ছি, দেখুন, দেখে বোঝাই যাচ্ছে কতটা নরম হয়েছে। এবার আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কতটা নরম হয়েছে, ওপরটা কিন্তু খাস্তা হয়েছে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর নিজের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয় মানুষদের সঙ্গে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখন যা ভিডিও দেব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।